আমার প্রিয় বন্ধুরা, তোমরা সারা জীবন ধরে জ্ঞান হওয়ার পর থেকে অনেক চেষ্টা করে, অনেক কষ্ট করে, অনেক খোঁজখবর করে অনেকের অনেক উপকার করেছো, কিন্তু তুমি কি জানো যে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ উপকার কোনটা? যে উপকারটা তুমি যদি অন্যকে করো সারা জীবন তোমার কথা মনে রাখবে, সব ভুলে যাবে কিন্তু তোমার কথাটা ঠিক মনে রাখবে। উপকার তো অনেক রকম হয়, যেমন ধরো কারো বাবা মা মরে গেছে, তার পাশে দাঁড়িয়ে তার শ্রাদ্ধের বা তার সমস্ত কাজকর্ম তুমি নিজে দায়িত্ব নিয়ে করে নিলে, এটা সত্যি উপকার। মা বাবা মরে গেলে তার কাজটা করলে, এটা সত্যি উপকার। মেয়ের বিয়ে হচ্ছে না, তুমি পাশে দাঁড়িয়ে উপকার করলে, সত্যিই উপকার। কারুর চাকরি বাকরি হচ্ছে না, কারো মানে কর্মসংস্থান নেই, তুমি তাকে উপকার করে একটা কর্মসংস্থান করে দিলে, সত্যিই উপকার। কিন্তু পৃথিবীর শ্রেষ্ঠ উপকার কোনটা জানো? আজকে ভালো করে জেনে নাও, তার কারণ শুদ্ধ বলে দিচ্ছি, পারলে এক্ষুনি শুরু করো। সেটা হচ্ছে প্রথম উপকার হচ্ছে, যদি কারুর আইবুড়ো মেয়ে থাকে, তাকে পটিয়ে তাকে নিয়ে পালিয়ে যাও, নিয়ে গিয়ে বিয়ে করে ফেলো। এর চেয়ে বড় উপকার আর কিচ্ছু নেই। তার কারণটা হচ্ছে কি, দেখবে তার মেয়ে যদি পালিয়ে গিয়ে তোমার সঙ্গে বিয়ে করে ফেলে, সংসার পাতে, তাহলে তার কোনো খরচা নেই। কন্যা দেয় মস্ত বড় দায়, সে দায় থেকেও মুক্ত হয়ে গেল। এর চেয়ে উপকার পৃথিবীর আর কেউ করতে পারবে না। তোমাকে সে সারা জীবন জামাই আদর করে কাছে ডাকবে, ভালোবাসবে, তোমাকে ভালো মন্দ খাওয়াবে, নিজে না খেয়েও খাওয়াবে, তোমাকে খাওয়াবে, তুমি প্রাণ ভরে গিলবে আর দাঁত বার করে হাসবে, আর সম্পত্তি টম্পত্তি সব তুমি নিয়ে নেবে। এটা হচ্ছে সবচেয়ে বড় উপকার। আর দ্বিতীয় উপকার হচ্ছে কি, অন্যের বউ সে যেই হোক না কেন, তুমি তাকে নিয়ে পালিয়ে যাও, নিয়ে গিয়ে নিজে বিয়ে করে ফেলো, দেখবে এটা হচ্ছে সর্ব সর্বশ্রেষ্ঠ উপকার। কী উপকার, কী কারণে তুমি নিচ্ছ, কী জন্য হচ্ছে, কীভাবে উপকার করলে জানো? কারণ কথায় বলে ভাগ্যবানের বউ মরে আর ভাগ্যবানের বউ পালায়। তাও বিরাট ভাগ্যবান, তাই ওর বউ পালিয়ে গেছে তোমার সঙ্গে। তুমি নিয়ে তাকে সংসার করো, সুখে থাকো, সে একদম তৈরি মাল, তোমার কোনো কষ্ট হবে না, দেখবে দারুণ জিনিস। সে ভাববো, সে ভাবলো কি না, যাক আমার বউটা গেছে ভালোই হয়েছে, আমি আর একটা বিয়ে করব। সেও সুখে থাকবে, তুমিও সুখে থাকবে। এ দেখো, এটাই হচ্ছে পরম উপকার, পরের মেয়েকে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করে ফেলা আর পরের বউকে নিয়ে পালিয়ে নিয়ে গিয়ে বিয়ে করে ফেলা। এর চেয়ে ভালো উপকার পৃথিবীতে আর কোনো কিছু সৃষ্টি হয়নি আর হবেও না, বুঝলে তো? পুরো কার্তিক ঠাকুরের মতো কাজ করো, চারদিক ঘুরে ঘুরে বেড়াও, খোঁজ রাখো কোথায় কী হচ্ছে না হচ্ছে, সেগুলোকে তুমি নোট করে রাখো, নোট করে রেখে টপাত করে একটাকে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করে ফেলো, ব্যাস তোমার লাইফ দাঁড়িয়ে যাবে, তোমার কোনো চিন্তা নেই। ভালো ভালো সব কাজ করো, তোমার ভালো ছাড়া কোনোদিন খারাপ হবে না, বুঝলে?